দাবার ৬৪টা ঘর কারো কাছে শুধু খেলা, কিন্তু এক রাশিয়ানের কাছে তাই ছিল মৃত্যুর স্কোর কার্ড। ১৯৯২ থেকে ২০০৬ পর্যন্ত মস্কোর বিটসা পার্কে হারিয়ে যাচ্ছিল একের পর এক মানুষ। কখনো ভদকার লোভ দেখিয়ে, কখনো মিথ্যে বন্ধুত্বের প্রস্তাব দিয়ে সে ডেকে নিয়ে যেত মানুষদের, আর তারপর অন্ধকারে হাতুড়ির আঘাতে শেষ করে দিত তাদের জীবন। খুনের উদ্দেশ্য টাকা কিংবা প্রতিশোধ ছিল না। আলেক্সান্ডার পিচুশকিন এর স্বপ্ন ছিল দাবার প্রতিটা ঘরের জন্যে একজন মানুষকে হত্যা করা। ৬৪টা ঘর মানে ৬৪টা প্রাণ। ছোট থেকেই তার ইচ্ছে ছিল রুশি সিরিয়াল কিলার অন্দ্রেই চিকাতিলোকে ছাপিয়ে যাওয়া, কিন্তু ২০০৬ সালে তার খেলা থেমে যায়। মারিনা মস্কোলোভা নামে এক নিহত মহিলার পকেট থেকে পাওয়া যায় মস্কো মেট্রোর টিকিট আর পিচুস্কিনের ফোন নাম্বার লেখা একটা চিরকুট। এই দুই তথ্য অবলম্বন করে পুলিশ তদন্তে নামে এবং ১৬ই জুন ২০০৬ পিচুস্কিনের বাড়ি রেড করে তাকে অ্যারেস্টও করে। আদালতে পিচুশকিন গর্বের সাথে স্বীকার করে তার অপরাধ। ৪৮টি খুনের দায়ে দোষী সাব্যস্ত করা হয় তাকে। যদিও সে দাবি করেছিল ৬৩ জনকে সে হত্যা করেছে। তখন থেকেই তার নাম হয়ে যায় চেস বোর্ড কিলার। ২ দশক ধরে পিচুশকিন বন্দী আছে রাশিয়ার আর্কটিক জোনের দুর্ভেদ্য কারাগারে পোলার আউলে। কিন্তু হঠাৎ ২০২৫ সালে সে স্বীকার করে আরও ১১টি খুনের কথা। প্রমাণিত হলে তার হত্যার সংখ্যা দাঁড়াবে ৫৯ এবং সে হবে রুশি ইতিহাসের দ্বিতীয় সর্বাধিক সিরিয়াল কিলার। প্রথম স্থানে এখনও আছেন মিখাইল পপকভ, এক প্রাক্তন পুলিশকর্মী, যে ৭৮ জন মহিলাকে হত্যা করেছিলেন। পিচুস্কিনের স্বপ্ন ছিল পুরো দাবার বোর্ড পূরণ করা, ৬৪টা ঘর। And now only one remains empty.